নমস্কার।
নমস্কার।
Beautiful Journeys Ranchi ভ্রমণের এই দ্বিতীয় এবং একটি দুর্দান্ত পর্বে আপনাকে স্বাগত। গত পর্বে তো আপনারা দেখেইছেন যে কিভাবে ক্রিয়া যোগা এক্সপ্রেসে নানা রকম বিপত্তি এবং ট্রেনের এসি কামরাতে মাতাল পুলিশ খণ্ডযুদ্ধ সত্ত্বেও আমরা Ranchi গিয়ে পৌঁছালাম এবং সেখান থেকে কিভাবে প্রায় অর্ধেক দামে আগামী তিন দিনের জন্য একটি এসি ডিজায়ার গাড়ি বুক করে পত্রাতুর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
যে জায়গাটা সবচেয়ে সুন্দর সেটা এক্সপ্লোর করব।
আর এই পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের Patratu ভ্রমণের দুর্দান্ত অভিজ্ঞতা, যা Ranchi ভ্রমণকে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে।
শহরের মধ্যে
দেখাবো Patratu লেকে সানরাইজ এবং সানসেটের মন ভোলানো দৃশ্য, আমাদের রিসর্টে থাকার দারুণ অভিজ্ঞতা, Patratu লেকে এক জীবনে না ভুলতে পারা বোটিংয়ের দুর্দান্ত মজা এবং আরও অনেক কিছু। তাই মনটাকে বেঁধে নিয়ে ভিডিওটা দেখতে বসে পড়ুন আর পত্রাতুকে প্রাণ ভরে উপভোগ করুন। আর যদি প্রথম পর্বটা কোনো কারণে মিস করে থাকেন তাহলে সেটা আগে দেখে নেবার অনুরোধ রইল, তাতে কন্টিনিউটিটা বুঝতে সুবিধে হবে। তাহলে চলুন শুরু করা যাক। Patratu যাওয়ার রাস্তায় বেরিয়ে পড়েছি, Ranchi শহরের বাইরে চলে এসেছি এখন। এই Patratu কিন্তু ন্যাশনাল হাইওয়ের ওপরেই, এবং এই ন্যাশনাল হাইওয়েটা দারুণ সুন্দর, খুব সিনিক এবং রাস্তাও একদম মাখনের মতো। এখানে বলে রাখি, Ranchi তে গাড়ি বুক করার ক্ষেত্রে তিনটে অপশন পাবেন। এর মধ্যে একটা অপশনে আপনার Ranchi ঘোরার গাড়ির খরচ প্রায় অর্ধেক হয়ে যাবে, যেটা কিছুতেই আপনাকে ড্রাইভার বা গাড়ির মালিক নিজে থেকে বলতে বা দিতে চাইবে না। এই সব কটা অপশন ও তার সুবিধে অসুবিধে আমি ডিটেলে Ranchi Guide ভিডিওতে কভার করে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি আমাদের ড্রাইভারের নম্বরও, সেই সঙ্গে Ranchi ঘোরার বেস্ট প্ল্যানও শেয়ার করেছি, যা ইউটিউবে আর কোথাও পাবেন না। তাই Ranchi যেতে চাইলে ওই ভিডিওটা দেখে নিন, তাতে প্ল্যানটা করতে সুবিধে হবে। আমি ওপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আঁকা বাঁকা পথ ধরে পৌঁছে গেলাম Patratu. পত্রাতুর ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এই Patratu ভিউ পয়েন্টের সামনে দাঁড়িয়ে আছি। পত্রাতুর ভিউ পয়েন্টটা একটু দেখুন।
कहाँ जाना है?
उधर करेंगे नीचे, पूरा नीचे उतरेंगे।
ও
मानिए वो दिख रहा है ना, हाँ हाँ हाँ, पूरा पीला पीला वहाँ उतर दिलाएंगे। उससे आगे वो रोड दिख रहा है बाबा।
যেহেতু আমরা Ranchi তে নেমে সরাসরি Patratu চলে এসেছিলাম, ফলে পত্রাতুতে আমরা পৌঁছে গিয়েছিলাম একদম সকালবেলা। আর এই সময়টাই Patratu দেখার জন্য সেরা সময়। বিকেলবেলা সানসেটের সময় সমস্ত Ranchi র ট্যুরিস্টরা Patratu আসে এবং সেই সময় গিজগিজ করতে থাকে ভিড়, আপনি না ছবি তুলতে পারবেন না ঠিকঠাক জায়গা পাবেন। সুতরাং এইভাবে প্ল্যানটা করুন, তাতে সবচেয়ে ভালোভাবে Patratu দেখতে পারবেন।
ক্লোজ নিও, একটা ফটো নিও।
Patratu প্রাণ ভরে উপভোগ করে অনেক ছবি টবি তুলে প্রচুর মজা করে আমরা এবার বেরিয়ে পড়লাম আমাদের রিসর্টের উদ্দেশ্যে। আর এই Patratu থেকে রিসর্টে যাওয়ার যে রাস্তাটা সেটাও দারুণ সুন্দর, মানে আপনার সময় যে কোথা দিয়ে কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের থাকার জায়গা ঝাড়খণ্ড ট্যুরিজমের পর্যটন বিহারে। ভারতে অনুষ্ঠিত জি টোয়েন্টি সামিটের সময় বিদেশি ডেলিগেটদের রাখার জন্য এই পর্যটন বিহারকে তৈরি করা হয়। তো এই প্রপার্টিটা এবার বুক করেছি, দেখা যাক কীরকম, কিন্তু বাইরেটা তো দুর্দান্ত লাগছে। চলুন আবার আপনাদের নিয়ে ভেতরে যাই। চলে আসলাম ওদের লবিতে। লবিটাও দারুণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর মানে যেহেতু সরকারি এবং প্রচুর ভিআইপিরাও নাকি এখানে আসে, সুতরাং এখান এদের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা ভীষণ ভালো, মানে পুলিশ টুলিশ সিকিউরিটি সব মিলিয়ে দারুণ।
আমাদের রুম নাম্বার হচ্ছে টু জিরো থ্রি। এবার আমি রুমটা দেখাই। এই হচ্ছে রুম।
দারুণ রুম। রুমে ঢুকতেই বাঁদিকে লাগেজ আর জুতো রাখার জায়গা, আর এইদিকে একটা টিভি ক্যাবিনেট যেটাও দুর্দান্ত, দারুণ, মানে বেশ ভালো, বেশ ভালো। ও সনির আবার টিভি দিয়েছে, সনির টিভি, নিচে সাউন্ড বার, মাই গড, ও বাবা, আবার নিচে দেখছি মনে হচ্ছে উফারও আছে একটা, পাশেই একটা ফ্রিজ। আর মানে যেটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে পাশে একটা ওয়ার্কিং ডেস্ক, মানে একটা প্রপার ওয়ার্কিং ডেস্ক আছে। ও দুটো জলের বোতলও দিয়েছে, এই দুটো। আর তার সঙ্গে এই ওয়ার্কিং ডেস্ক যাতে রয়েছে চা বানানোর কেটলি, আর ওয়ার্কিং ডেস্কে রিভলভিং চেয়ার, আর এইদিকে একটা ফুল সাইজ মিরর রয়েছে। অদিতি ওখানে বসে বসে বালিশ কোলে নিয়ে সার্ফিং করছে মোবাইলে। আর বেডটা দারুণ, মানে প্রায় আট দশ ইঞ্চি মোটা গদি, রুমটা ফাটাফাটি। মানে এই ধরনের রুম মানে এই প্রাইসে মানে ভাবা যায় না।
তো অদিতির কাছ থেকে একটু শুনে নিই, অদিতি কেমন লাগলো রুমটা?
রুমটা ভীষণ সুন্দর, খুব ভালো, স্পেসাস আর খুব রিল্যাক্সিং, খুব ভালো লাগছে এসে।
এইটা হচ্ছে ব্যালকনি রুমের, এই হচ্ছে রুমের ব্যালকনি, তাতে এরকম দুটো চেয়ার রাখা আছে। আর তারপরে এইখানেই হচ্ছে সেই Patratu লেক, লেকের ভিউ। এই হচ্ছে রিসর্টের নিচের অ্যাম্বিয়েন্স, আর এই দিকে ডান দিকে হচ্ছে সুইমিং পুলটা।
আর ওরকম একটা দুর্দান্ত সুইমিং পুল ওপর থেকে দেখার পর যা হয় আর কি, লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি চলে আসলাম সুইমিং পুলের ধারে। আর সুইমিং পুলটাও দারুণ, কিডস এরিয়া আলাদা রয়েছে এবং সেখানে পৌঁছে শোভনরা তো প্রচণ্ড মজা করছে, খুনসুটি করছে, আর অদিতি ওখানে সুন্দর আর্ম চেয়ারে শুয়ে, ওহ একদম পারফেক্ট ল্যাদ করা যাকে বলে। তো এইসব চলতে চলছে, মজা চলছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এনজয় করছি এই রিসর্টটা। আর এই সুইমিং পুলে হুটোপুটি আর মজা করতে করতে অ্যাকচুয়ালি খিদে পেয়ে গেল, মানে যাকে বলতে বলা যেতে পারে একদম পেটে ছুঁচোর ডন বৈঠক। তো অগত্যা উঠে পড়লাম সুইমিং পুল থেকে, তারপর রুমে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম ডাইনিং হলে। আজকে লাঞ্চে আমরা নিয়ে নিয়েছিলাম সাদা ভাত, একটা ফ্রায়েড রাইস আর দেহাতি স্টাইলে বানানো চিকেন। এইখানে একটা খুব মজার ব্যাপার আছে, ঝাড়খণ্ড ট্যুরিজমের রুম তো দুর্ধর্ষ, মানে এই পর্যটন বিহারের, কিন্তু তার সঙ্গে সঙ্গে হচ্ছে এদের খাওয়া দাওয়া মানে দারুণ টেস্টি বানিয়েছিল এই দেহাতি চিকেনটা। আর সবচেয়ে মজা হচ্ছে তার প্রাইস, মানে ওদের কাছে এক কেজি চিকেন বানানোর খরচ দিতে হয় তিনশো টাকা। এবার চিকেন আপনি কিনে এনে দিতে পারেন বা ওরাও কিনে এনে দিতে পারে। আমাদের কাছে ওরা এক কেজি চিকেনের দাম নিয়েছিল আড়াইশো টাকা, মানে সাড়ে পাঁচশো টাকায় পুরো এক কেজি চিকেন আপনি দেহাতি স্টাইলে এইভাবে রান্না করিয়ে নিতে পারেন।
কি ফিডব্যাক কি মাংসের?
কথা বলতে পারছি না, জাস্ট কথা বলা যাচ্ছে না, ফাটাফাটি।
দারুণ দারুণ।
খাওয়া দাওয়া করে আমরা একটু রুমে এসে গড়িয়ে নিলাম। আচ্ছা, আমাদের এই হোটেলের রুমের ভাড়া পড়েছে মাত্র সাড়ে তিন হাজার টাকা করে। মানে যে অ্যামিনিটিস এবং যে সুযোগ সুবিধা, যে লোকেশন এই পর্যটন নিবাস প্রোভাইড করে, তাতে এর মানে কোনো প্রাইভেট প্রপার্টি হলে এ সাত আট হাজার টাকার নিচে কিছুতেই পাওয়া যেত না। ঘরে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আমরা এই সাড়ে চারটে পাঁচটা নাগাদ চলে আসলাম পত্রাতুতে বোটিংয়ের উদ্দেশ্যে Patratu লেক রিসর্টের এই একটা সুন্দর রাস্তা দিয়ে গিয়ে এইখানে হচ্ছে Patratu লেক রিসর্টের গেট। আর এই লেকে ঢোকার পথে ডান দিকেই রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়। আর এই টিকিটের দাম হচ্ছে কুড়ি টাকা জনপ্রতি। ভেতরে একটা সুন্দর চিলড্রেন্স পার্ক রয়েছে, এছাড়া আরও বেশ কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র রয়েছে যেগুলো বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে। তো এই পার্কের পাশ দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে Patratu লেকের ওই বোটিং কমপ্লেক্সের দিকে।
চলে আসলাম Patratu লেকের ধারে।
এবার Patratu লেকে বোটিংয়ের ব্যাপারে আপনাদের কিছু কথা বলে দিই। পত্রাতুর এখানে যে এই লেকের ধারে প্রচুর টিকিট কাউন্টার রয়েছে, যে টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে বোটে যেতে পারবেন। আর এখানে বোট, যে ছোট বোট, সেখানে ছজন অবধি একটা বোটে যেতে পারে, যার ভাড়া হচ্ছে, ওদের রেট হচ্ছে সাড়ে সাতশো টাকা। এখানে একটা কথা বলে রাখি, সেই বোটেই যাবেন যাদের কিন্তু লাইফ জ্যাকেট যারা প্রোভাইড করে। আর ভাড়াটা কোনো কোনো সময় ওদেরকে রিকোয়েস্ট করলে, বিশেষ করে যদি ছজনের কম থাকেন তাহলে পরে কোনো কোনো সময় ওরা একটু ডিসকাউন্টও অফার করে। স্পিড বোটেই এক রাউন্ড ঘুরে আসতে ওদের সময় লাগে মোটামুটি দশ থেকে বারো মিনিট। আর আমরা যে বোটটি বুক করেছিলাম সেই বোটের ভাড়া নিয়েছিল ওরা ছশো টাকা। আমরা চারজন ছিলাম, আমরা রিকোয়েস্ট করাতে ওরা আমাদের দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিয়েছিল। জলের ওপরে একটা প্ল্যাটফর্ম মতো প্লাস্টিকের তৈরি করা আছে, সেখান দিয়ে গিয়ে আপনাকে এই বোটে উঠতে হবে।
আর এই হচ্ছে যাচ্ছি, কেমন?
দারুণ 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 এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স।
পত্রাতুতে এই বোট রাইডটা কিন্তু মিস করবেন না, মানে সারা জীবন মনে থেকে যাবে এই অ্যাডভেঞ্চারের স্মৃতি। আর লাস্ট মোমেন্টে যে বাঁকটা নেয় না, ওটা দুর্ধর্ষ।
আর এই যে সামনে দেখা যাচ্ছে আইল্যান্ডটা।
বোট রাইডের দুর্দান্ত অভিজ্ঞতা নিয়ে এবার হোটেলের উদ্দেশ্যে আবার ফিরে আসলাম। আর দেখছি বেশ মেঘ করেছে, মানে সামনে একটা বৃষ্টি হওয়ার চান্স আছে, সুতরাং খুব বেশি দেরি করব না, তাহলে একদম ভিজে যাব, ছাতাও সঙ্গে নেই। তো আমরা একটু পা চালিয়েই আস্তে আস্তে এবার হোটেলের দিকে যাত্রা শুরু করলাম। এবার সন্ধ্যায় একটু জমিয়ে আড্ডা, সঙ্গে থাকবে খাওয়া দাওয়া, এবং তারপরে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ কালকে সকালে সানরাইজ দেখতে হবে।
তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন কিন্তু।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার সঙ্গে প্লিজ শেয়ার করবেন।
আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন?
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
শিগগিরই ফিরবো এরকমই আরেকটা দুর্দান্ত ভিডিও সঙ্গে নিয়ে।